কুষ্টিয়া চাঁদাবাজিকে কেন্দ্র করে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ, আহত আট। জানাবো সংবিধানের প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমাহীন, এটা পরিবর্তন করা হবে বললেন উপদেষ্টা নাহিদ। এদিকে আমরা যখন দুর্ভোগ লাঘবে ব্যস্ত, তখন লুটপাটে ব্যস্ত এক শ্রেণীর মানুষ বললেন চরমোনাই পীর। জানাবো মডেল মসজিদ নির্মাণেও অনিয়ম করেছে আওয়ামী লীগ, শীঘ্রই তদন্ত কমিটি বললেন ধর্ম উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো আওয়ামীপন্থী শিল্পীদের মুখোশ, রিয়াজের ছিল আট পরামর্শ, শিল্পীদের চিহ্নিত করা হতো সেই গ্রুপে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কুষ্টিয়া চাঁদাবাজিকে কেন্দ্র করে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ, আহত আট। কুষ্টিয়ার দৌলতপুরে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সাব রেজিস্ট্রার অফিস দখল করে চাঁদাবাজি, চাঁদার টাকা ভাগাভাগি ও আধিপত্য বিস্তার নিয়ে এ সংঘর্ষে উভয় পক্ষের অন্তত আট জন আহত হয়েছেন। আহতরা হলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাফর ইকবাল কর্নেল, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রতন, দৌলতপুর কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কৌশিক আহমেদ, ছাত্রদল কর্মী পারভেজ। তারা দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এছাড়া বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সরকারি নিয়মনীতি তোয়াক্কা না করে দলিল রেজিস্ট্রি করে সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে একটি চক্র লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছিল। সাব রেজিস্ট্রার ও দালাল চক্রের মাধ্যমে বাধ্যতামূলকভাবে প্রতি দলিল রেজিস্ট্রি করার জন্য অতিরিক্ত পঁচিশশো টাকা আদায় করা হয়। নামের ভুল থাকলে ঘুষ দিতে হয়। পরিচয়পত্র অনলাইন থেকে প্রিন্ট করাতে পাঁচশো থেকে এক হাজার টাকা দিতে হয়। বছরের পর বছর ধরে এভাবে আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সমন্বয়ে গঠিত চক্রটি চাঁদাবাজি করে আসছিল। তারা এলাকা ছেড়ে আত্মগোপনে যাওয়ার পরপরই বিএনপির একটা গ্রুপ সাব রেজিস্ট্রার অফিস দখলে নেন এবং চাঁদাবাজি শুরু করেন। এই পরিস্থিতিতে সাব রেজিস্ট্রার অফিস দখল করে চাঁদাবাজি, চাঁদার টাকা ভাগাভাগি ও আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির অপর একটি গ্রুপ তৈরি হয়। বিএনপির এই দুই গ্রুপের মধ্যে আজ বুধবার সংঘর্ষের ঘটনা ঘটেছে। পরে পুলিশ সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত কর্নেল রতন, কৌশিক ও পারভেজ বলেন, দৌলতপুর সাব রেজিস্ট্রার অফিসের দুর্নীতি অনিয়মের ব্যাপারে আমরা প্রতিবাদ করেছিলাম। গত পনেরো বছর ধরে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে গঠিত দালাল চক্রই সাব রেজিস্ট্রার অফিসে দুর্নীতি, অনিয়ম ও চাঁদাবাজি করত। পাঁচই আগস্টের আওয়ামী লীগের সেসব নেতাকর্মীরা আত্মগোপনে চলে যায়। তখন বিএনপির একটা পক্ষ চাঁদাবাজি করে আসছিল। আমরা প্রতিবাদ করায় প্রতিপক্ষের লোকজন ক্ষিপ্ত হয়ে আমাদের উপর হামলা করে গুরুতর আহত করেছে। এ বিষয়ে দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি সাবেক সংসদ সদস্য রেজা আহমেদ বাচ্চু মোল্লার কাছে জানতে চাইলে তিনি বলেন, এটা দলীয় কোনো বিষয় না, তবে তারা সবাই বিএনপি করে। বিষয়টি নিশ্চিত করে দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে আইনশৃঙ্খলা বাহিনী উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, এখনও কেউ অভিযোগ করেনি। অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
সংবিধানে প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমাহীন, এটা পরিবর্তন করা হবে বললেন উপদেষ্টা নাহিদ। Bangladesh এ বিদ্যমান সংবিধান প্রধানমন্ত্রীকে সীমাহীন ক্ষমতা দিয়েছে উল্লেখ করে এই পদের ক্ষমতার কাঠামোতে ইতিবাচক পরিবর্তন আনা হবে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, দেশে যে রাজনৈতিক ধারা অব্যাহত আছে তার আমূল সংস্কার প্রয়োজন, পাশাপাশি রাষ্ট্র কাঠামো সংস্কারও করতে হবে। আমাদের রাষ্ট্র কাঠামো এক ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে। এখানে সংবিধান প্রধানমন্ত্রীকে এমন ক্ষমতা দিয়েছে যা সীমাহীন। আমরা সব পক্ষের সঙ্গে আলোচনা করে এই ধারায় পরিবর্তন আনতে চাই। নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত নতুন Bangladesh শহীদদের রক্তের প্রতি সম্মান রেখে কাজ করে যেতে চাই। এই আন্দোলনে একেবারেই সাধারণ মানুষ রক্ত দিয়েছে, শহীদ হয়েছেন, তাদের এই আত্মত্যাগের কথা মাথায় রেখেই কাজ করে যেতে হবে। এর আগে গত একই সেপ্টেম্বর নাহিদ জানিয়েছিলেন, গণপরিষদ আহ্বান করে Bangladesh এর সংবিধানের সংশোধন করা হবে। ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার ভারপ্রাপ্ত হাই কমিশনার নাডিয়া সিপসনের সঙ্গে সচিবালয়ে এক বৈঠকে তিনি একথা বলেছিলেন। বৈঠকে অংশ নিয়ে অস্ট্রেলিয়ার deputy head of mission Clinton Pocock Bangladesh এর সংবিধান সংশোধন বিষয়ে উপদেষ্টা নাহিদের কাছে জানতে চান। তিনি জানতে চান, সংবিধান সংশোধন জাতীয় নির্বাচনের আগে হবে নাকি নির্বাচিত সরকারের কাছে রূপরেখা প্রণয়ন করে দেওয়া হবে। জবাবে নাহিদ বলেছিলেন, যেহেতু আমাদের দেশ পুনর্গঠন করতে চাই, তাই সংবিধান সংশোধন আবশ্যক। আমরা চাই জনগণের কথাই সংবিধানে উঠে আসুক। সংবিধানের সংশোধনের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। যথাযথ প্রক্রিয়া মেনে গণপরিষদ আহ্বান করে আমরা সংবিধান সংশোধন করব। আমরা যখন দুর্ভোগ লাঘবে ব্যস্ত, তখন লুটপাটে ব্যস্ত এক শ্রেণীর মানুষ, বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন Bangladesh এর আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমরা যখন দুর্ভোগ লাঘবে ব্যস্ত, তখন এক শ্রেণীর মানুষ লুটপাটে ব্যস্ত হয়ে পড়ে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর যখন প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছিল, তখন আমার নেতাকর্মীরা ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। বন্যা দুর্গত এলাকায় আমাদের জানমাল উজাড় করে মানুষের পাশে দাঁড়িয়েছেন তারা। চরমোনাই পীর বলেন, ন্যায় প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা হয়েছিল। সেদিন আর বেশি দূরে নয় যেদিন এদেশ থেকে অন্যায় বিলুপ্ত হবে আর ন্যায় প্রতিষ্ঠিত হবে। তিনি আরো বলেন, স্বাধীনতা তিপ্পান্ন বছর বয়সে আমরা বারবার সরকার পরিবর্তন দেখেছি, কিন্তু আমাদের Bangladesh চোরের দিক দিয়ে বারবার প্রথম হয়েছে। এই অবস্থার পরিবর্তন আমাদের করতে হবে। দুনিয়াতে শান্তি ও আখিরাতে মুক্তির একমাত্র নীতি আদর্শ হলো ইসলাম। মডেল মসজিদ নির্মাণেও অনিয়ম করেছে আওয়ামী লীগ, শীঘ্রই তদন্ত কমিটি, বললেন ধর্ম উপদেষ্টা। ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন বলেছেন, দেশব্যাপী মডেল মসজিদ নির্মাণেও অনিয়ম করেছে আওয়ামী লীগ। সে অনিয়ম খুঁজতে শীঘ্রই তদন্ত কমিটি গঠন করা হবে। ধর্ম উপদেষ্টা বলেন, সারা দেশে মডেল মসজিদ নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। কোথাও কোথাও মসজিদ উদ্বোধনের আগেই মসজিদের দেওয়ালে ফাটল ধরেছে। অনেক জায়গায় নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে বলেও অভিযোগ পাওয়া গেছে। তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে যারাই অনিয়ম করেছে তাদের আইনের আওতায় আনা হবে। নোয়াখালী বন্যা পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি বলেন, বন্যার পানি কমতে শুরু করলেও নোয়াখালীতে জলাবদ্ধতায় পানি কমছে না, এখনো শহরে পানি জমে আছে।
সার্কিট হাউসের সামনে দিয়ে আসতে দেখলাম সেখানেও পানি জমা। আফুমো খালিদ হোসেন বলেন, নোয়াখালী জলাবদ্ধতা দীর্ঘদিনের সমস্যা, এজন্য দায়ী অবৈধ স্থাপনা, খাল ও নালা দখল করে অনেক নেতা অবৈধভাবে খামার করেছে, দোকানপাট করেছে, এসব উচ্ছেদ করতে হবে, তা না হলে নোয়াখালী জলাবদ্ধতা শেষ হবে না। আমি জেলা প্রশাসককে এই বিষয়ে বলেছি, আশা করছি তিনি দ্রুত অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালাবেন। আওয়ামীপন্থী শিল্পীদের মুখোশ, রিয়াজের ছিল আট পরামর্শ, শিল্পীদের চিহ্নিত করা হতো সেই গ্রুপে। গত দুই আগস্ট রাত একটা ত্রিশ মিনিটে আলো আসবে নামক সবুজ অঙ্গনে আওয়ামীপন্থী শিল্পী ও সাংবাদিকদের নিয়ে তৈরি হোয়াটসঅ্যাপ গ্রুপে এই মেসেজ লেখেন চিত্রনায়ক রিয়াজ। একদিন পর ওই গ্রুপে আরও একটি বার্তা নিয়ে হাজির হন এই নায়ক। এবার তিন আগস্ট সন্ধ্যা সাড়ে সাতটায় রিয়াজ লেখেন, বিএনপি জামায়াত আর রাজাকারের পুত্ররা আহ্বান জানাচ্ছে দেশ বাঁচাতে এগিয়ে আসতে। কোন দেশ সেটা আর বুঝতে বাকি নেই। তাদের বাবারাও একাত্তর সালে দেশ বাঁচানোর ডাক দিয়েছিল, তবে সেটা bangladesh না, পাকিস্তান। আজ একাত্তর মুছে ফেলার চেষ্টা হচ্ছে চব্বিশ দিয়ে, আগস্ট মুছে ফেলার চেষ্টা হচ্ছে জুলাই দিয়ে। গুজব ছড়িয়ে রায়ের বাজার বধ্যভূমিকে একাত্তরের বদলে চব্বিশের বধ্যভূমি বানানোর চেষ্টা চলছে। এরপর রিয়াজ আরও লেখেন, সরকার বিরোধী সব অপশক্তি যেখানে নানাভাবে সক্রিয়, তখনও অনেকে এটাকে শুধুমাত্র নিরপেক্ষ ছাত্র আন্দোলন ভাবতেই পারে, সেটা তাদের স্বাধীনতা। কিন্তু আন্দোলন প্যাটার্ন এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ড প্রমাণ করে ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে জাতীয় পতাকা আজ খামছে ধরেছে সেই পুরাতন শকুনেরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সমর্থন হিসেবে পরিচিত শিল্পী ও সাংবাদিকদের নিয়ে তৈরি সেই গ্রুপে জুলাই থেকে আগস্ট পর্যন্ত এমন কিছু মেসেজ দিতে দেখা গেছে রিয়াজকে। অভিনেত্রী অরুণা বিশ্বাস যেন রিয়াজকে আরও এক ধাপ ছাড়িয়ে গেলেন। কখনো শিক্ষার্থীদের গায়ে গরম পানি ঢেলে দিতে বলছেন, আবার কখনো আন্দোলনের পক্ষে যারা প্রোফাইল লাল করেছিলেন তাদের চিনে রাখা এবং পরবর্তী সময়ে সাইজ করার হুমকিও দিয়েছেন। এখানেই থামেননি তিনি। নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে হারামজাদা, বিভিন্ন ব্যক্তিকে রাজাকার তকমা দেওয়া, আবার শিল্পীদের স্ট্যাটাস কর্মকাণ্ড তুলে ধরে তাদের চিহ্নিত করে রাখতে বলেছেন এই অভিনেত্রী। এর মধ্যে ছাত্রদের পক্ষ নিয়ে একজন সঙ্গীত শিল্পীকে উদ্দেশ্য করে অরুণা বিশ্বাসের একটি মেসেজ ছিল, বয়স যদি কম থাকতো পিটাইতে পিটাইতে বাবা ডাক শেখাইতাম। আওয়ামী পন্থী তারকা হিসেবে পরিচিত অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি আলো আসবেই নামে সেই গ্রুপে তার উপস্থিত ছিল চোখে পড়ার মতো। শিক্ষার্থীদের পক্ষ নিয়ে যেসব তারকা রাজপথে ছিলেন তাদের নিয়ে আপত্তিকর মন্তব্য করতে দেখা যায় এই অভিনেত্রীকে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল মোস্তফা সরোয়ার ফারুককে নিয়ে তার একটি বিতর্কিত মন্তব্য, যেখানে নির্মাতাকে সরাসরি গালি দিতে দেখা যায় যেখানে নির্মাতাকে সরাসরি গালি দিতে দেখা যায় এই শিল্পীকে। আন্দোলনের পক্ষ নিয়ে ফারুকের একটি ফেসবুক স্ট্যাটাস তুলে ধরে সেই গ্রুপে জ্যোতি লেখেন, কোন লেভেলের দেশদ্রোহী হলে এমন উস্কানিমূলক কথা লেখা যায়, ওকে বার্ড ছাড়া আর কিছু বলা যায় না, পুরো জঙ্গি স্টাইলের নির্দেশনা দিয়ে যাচ্ছে। মিডিয়া লাল গ্রুপের পুরো নেতৃত্ব দিচ্ছে সে, যেমন মিডিয়াটা নোংরা করেছে, এখন দেশের দিকেও নজর পড়েছে। এছাড়া জুলাই থেকে আগস্ট মাসে ওই গ্রুপের বিভিন্ন মেসেজ শিক্ষার্থীদের পক্ষে নেওয়া তারকাদের চিহ্নিত করে তাদের সাইজ করার আহ্বান জানান এই অভিনেত্রী। ছাত্র আন্দোলনের শুরু থেকে সামাজিক মাধ্যমে সরব ছিলেন অভিনেত্রী উর্মিলা শ্রাবন্তী কর ও রোকেয়া প্রাচী। সরকারের পক্ষ নিয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিভিন্ন বার্তা প্রচারের চেষ্টা করছেন তারা দুজনে। আলো আসবে গ্রুপেও দেখা মিলেছে তাদের সেই কর্মকাণ্ডের চিত্র।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।